হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের বন্ধু rj suraj আজকে একটা বিউটিফুল একটা অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে চলে এসেছে। তো অবশ্যই বিউটিফুল অ্যাপ্লিকেশনের ভিডিওর জন্য একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু আমার নেক্সট টাইম ভিডিওগুলো আনার জন্য অনেকটা সুবিধা হবে। হ্যাঁ বন্ধু, নিয়ে চলে এসেছি ALLME দু হাজার চব্বিশ এবং পঁচিশ একটা লাইভ অ্যাপ্লিকেশন, যেটা দিয়ে কী করতে পারবেন আপনারা, যে লাইভে কথা বলতে পারবেন এবং বন্ধু বান্ধবীদের সাথে চ্যাট করতে পারবেন এবং অনেক মজা করতে পারবেন। যারা গেডি এবং গেম খেলাতে ভালোবাসেন অনলাইনে, তারা কিন্তু তাদের খুবই মজাদার একটা অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি বন্ধুরা আপনাদের জন্য। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, এই অ্যাপ্লিকেশন কোথা থেকে ডাউনলোড করবেন এবং স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সব কিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা কিছু এই অ্যাপ্লিকেশনের ফিউচারগুলো সম্বন্ধে কিছু কথা বলবো। তো অ্যাপ্লিকেশনটি তো বন্ধুরা এখানে দেখতে পাবেন আমাদের পুরো পৃথিবীর মধ্যে অ্যাপ্লিকেশনটি ছড়িয়ে আছে, পুরো পৃথিবীর মধ্যে, ঠিক আছে? এমন কোনো দেশ নাই যে অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারবে না। তো খুব একটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে এটা ডাউনলোড করবেন আর কীভাবে ইউজ করবেন। তো চলুন প্রথমে দেখে নেবো যে এটাকে ইউজ কীভাবে করবেন, তারপর আমি দেখিয়ে দেবো যে এটাকে ডাউনলোড করে ডাউনলোড কীভাবে করবেন এবং অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো চলুন অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকে যাবো। অ্যাপ্লিকেশনের মধ্যে যখন ঢুকে যাবেন আপনার কাছে এরকম একটি ফিচার শো করবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো আপনার কাছে এরকম একটি ফিচার শো করবে। তো সামনে দেখতে পাবেন যে লাইভ বোর্ডগুলি আছে, যেগুলোতে যে টাচ করলেই আপনারা যে তাদের সাথে কথা বলতে পারেন। এই যে আমি যে টাচ করেছি এদের সাথে কিন্তু আমি যে এই ঘরে যদি উঠে যাই তো এদের সাথে কিন্তু কথা বলতে পারবো, ঠিক আছে? আমার মনের মতো বন্ধু বান্ধবী এখানে খুঁজে নিতে পারবো এদের সাথে কথা বলে, ঠিক আছে? লাইভ বোর্ডগুলি শো করবে আর আপনারা এখানে পেয়ে যাবেন আপনারা গেডি গেমটি। তো অবশ্যই যখন গেমে টাচ করবেন, গেমে টাচ করে দেখতে পাবেন এখানে পাঁচটি গেম দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা কী করতে পারবেন, যে ডায়মন্ডগুলি উইন হবেন সে ডায়মন্ডগুলিতে ইনকাম করতে পারবেন। আপনাদের যে ওয়ালেটের সাহায্যে এটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি একটা ডেলিশিয়াস গেমে টাচ করে দেবো। তো দেখি ডেলিশিয়াস গেমটি। তো বন্ধুরা আর একটা কি আমি কথা বলে দিচ্ছি তো ভিডিওর মধ্যে, যে ডায়মন্ডটি আপনারা ফ্রিতে পেতে চলেছেন, ঠিক আছে? এই ডায়মন্ডটি আপনারা ফ্রিতে পেতে চলেছেন, যে ডায়মন্ডগুলি আপনারা খেলাবেন এবং উইন হবেন, যে ডায়মন্ডগুলি আপনারা ওয়ালেটের সাহায্যে ইনকাম করে নিতে পারবেন, সেই ডায়মন্ডগুলি আপনারা ফ্রিতে পেতে চলেছেন। তো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে টেনে টেনে দেখলে হবে না, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আমি সব কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই imo যেরকম দেখেছেন আপনারা, ইমোতে যেরকম রেগুলার অ্যাডভান্স গেম, এখানে যেমন দশটা দিয়ে লাগাতে পারবেন, পঞ্চাশটা দিয়ে, একশোটা দিয়ে। আর অ্যাডভান্সে কী করতে পারবেন, ইমোর মতো সেম টু সেম গেটি আপনারা এখান থেকে কিন্তু খেলতে পারবেন আর সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না আমাদের, সম্পূর্ণ ফ্রিতে। তো ভিডিওটা আমাদের কী করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখতে হবে, টানাটানি করলে হবে না। তো দেখুন আমি এখানে পঞ্চাশ টাকা করে লাগাবো, এই দশ টাকা করে লাগাবো, দশটা করে ছটা করে লাগাবো, ঠিক আছে? ছটা করে কিন্তু আমি লাগিয়েছি এখানে দশটা করে। আপনাদের যে ইমোতে যেরকম লাগান, আর আমার ডায়মন্ড আছে কিন্তু চল্লিশ হাজার। তো একটু ওয়েট করবেন ছয় সেকেন্ড মতো, আমি সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওটির মধ্যে। ভিডিওটা একটু টানাটানি করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধু, আমি ষাটটি ডায়মন্ড লাগাইছিলাম, একশোটি ডায়মন্ড পেয়েছি। আপনারা এখান থেকে কিন্তু এভাবে ডায়মন্ড কিন্তু উইন হতে পারবেন, ঠিক আছে? লাখ লাখ ডায়মন্ড কিন্তু উইন হতে পারবেন। এখানে কিন্তু আরও গেমগুলি পেয়ে যাবেন, ডেলি স্পিন এবং বিগ উইন, নানা রকম গেম কিন্তু এখান থেকে খেলতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? আর কি করতে পারবেন, এখানে কিন্তু আপনার রুম ক্রিয়েট করতে পারবেন। আমি নতুন অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনার রুমটি ক্রিয়েট করতে পারবেন। তো রুমটি কোথা থেকে ক্রিয়েট করবেন, এই যে দেখতে পাচ্ছেন মিডিল একটি যোগ চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার রুমটি ক্রিয়েট হয়ে যাবে। আমার রুম ক্রিয়েট করা আছে, আপনাদেরকে আমি ভিডিওটা লাস্টে দেখিয়ে দেবো রুমে যে রুমটি দেখতে কীরকম হবে। কারণ আমি যদি ভিডিওটার মধ্যে এখন যাই তাহলে কিন্তু আপনাদের কথা শুনতে পারবেন না, ভিডিওটার মধ্যে আপনার সমস্যা হবে, আপনাদেরকে দেখাতে সমস্যা হবে।
তো আবার আমরা প্রোফাইলে যখন এরকম থাকবেন তখন দেখতে পাবেন এখানে উপরে একটি সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করলে আপনারা বন্ধু বান্ধবের যদি আইডি সার্চ দেন আপনাদের বন্ধু বান্ধবের আইডিগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখানে যদি আমি সার্চ দিই চার, তো চার লিখলে দেখুন এখানে কত আইডি চলে এসছে। এদের সাথে আপনারা পার্সোনালি যে চার যখন লিখবেন, যদি আপনার পছন্দ হয় এই আইডিটি, এই দেখতে পাচ্ছেন এই আইডিটি আমার পছন্দ, তো এই আইডিতে আমি ক্লিক করবো, এর সাথে আমি অ্যাড হয়ে কথা বলতে পারি এবং ফলো দিতে পারি, এ কোথা আছে সেটা দেখতেও পারি, ঠিক আছে। তো আশা করি আপনারা অনেকটা মজা পাবেন এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে। তো অ্যাপ্লিকেশনটি প্রোফাইলে চলে যাবো, ডাউনলোড করবেন এবং আপনার প্রোফাইলটি কীরকম দেখতে হবে সেটি দেখে নেবো। তো প্রোফাইল দেখতে গেলে দেখতে পাচ্ছেন মাথার উপরে প্রোফাইল পিক, সেখানে টাচ করে দেবেন। সেখানে টাচ করলে দেখতে পাবেন এখানে কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এখানে খুব ভালো ভালো ফেম কিনে নিতে পারবেন এবং ভিআইপি নিতে পারবেন খুবই কমে এর মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি ফাইভ ফাইভ অবধি আছে। আপনারা কিন্তু এখান থেকে অনেক মজা করতে পারবেন, অনেক ডায়মন্ড আর্ন করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখান থেকে ভালো ভালো মুকুট কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন বন্ধু, আমি এখানে নিয়ে রাখছি, আপনারাও এরকম মুকুট কিন্তু ইউজ করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটিতে। দেখতে পাচ্ছেন আরও কিন্তু কত সুন্দর সুন্দর মুকুট কিন্তু এখানে দিয়ে রেখেছে, আপনারা কিন্তু এখানে এগুলো ইউজ করতে পারেন। তো জাস্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আর কীভাবে করবেন অবশ্যই ভিডিওটা লাস্টে যদি আরও ভালো করে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন যে ভাই সুরজ ভাই আরও ভালো করে ভিডিও চাই, ঠিক আছে। তো এটা আমি দেখিয়ে দেবো অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশন লিঙ্কও দেওয়া থাকবে, এই টেলিগ্রাম গ্রুপটার লিঙ্কও দেওয়া থাকবে, আর ALLME যে অফিসিয়াল গ্রুপ আছে সেই গ্রুপটার লিঙ্কও দেওয়া থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই গ্রুপটার লিঙ্কও দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনারা অ্যাডমিট এবং ওনার ছাড়া কারো কাছে হেল্প নেবেন না, প্লিজ এটা রিকোয়েস্ট করবো। প্রতারক থেকে দূরে থাকবেন, অ্যাডমিট এবং ওনাকে থেকে কোনো জানকারি নিতে হলে নিতে পারেন, নয়তো সরাসরি চলে আসবেন আমার গ্রুপটার লিঙ্কও দেওয়া থাকবে এই জায়গায়, আমার গ্রুপে চলে আসবেন। আমার গ্রুপে এসে দেখতে পাবেন এই যে অ্যাপ্লিকেশনটি, অ্যাপ্লিকেশনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই লিঙ্কে টাচ করবেন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন লিঙ্কে টাচ করবেন। লিঙ্কে টাচ করার পর আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে, একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন। আর এই জায়গায় দেখবেন এখানে ডাউনলোড বলে একটি ফিচার দিয়ে দিয়েছে। তো জাস্ট আমরা কি করবেন, ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, অ্যাপ্লিকেশন ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। একটু ধৈর্য ধরবেন, দেখবেন ডাউনলোড অপশন আসবে। তো আপনাদের এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর কি করবেন, এটা একটা আপনাদের দেখবেন জিমেল এবং ফোন নম্বর দিয়ে এই অ্যাপ্লিকেশনটি লগ ইন দিতে বলবে। তো জিমেল এবং ফোন নম্বর দিয়ে লগ ইন দেওয়ার পর এরকম একটি ফিচার চলে আসবে, ঠিক আছে। আপনারা এখানে সঠিক নাম দেবেন এবং আমরা বার্থ ডেটটি দেবেন এবং ছেলে না মেয়ে সিলেক্ট করবেন, এখানে একটা বায়ো দেবেন এবং ক্যান্টি সিলেক্ট করবেন, এখানে ছবি লাগাবেন, ঠিক আছে। তারপর সেভে ক্লিক করে দেবেন, আপনার আইডি তৈরি হয়ে যাবে এবং আমি যেরকম দেখালাম সেরকম কিন্তু আমরা প্রস্তুত হয়ে যাবে। এবার বলবেন সুরজ ভাই আমরা এই ডায়মন্ডগুলি পাবো কোথায়? অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আমি নিয়ে যেতেছি, আমার ডায়মন্ডগুলি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। টাচ বা আমি আর আমার প্রোফাইল আইডিটি এখানে ছাড় থাকবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অবশ্যই ফ্রি ডায়মন্ডগুলি নিয়ে নিতে পারবেন। জাস্ট আমাকে কী করবেন, আইডিটা ওপেন করে আপনার আইডিটি স্ক্রিনশট আমার পার্সোনালে দিয়ে দেবেন। তো এই যে আমি আমার আইডি পার্সোনালটা দিয়ে দিতেছি, এটা আপনারা টাচ করলেই আমার পার্সোনালে চলে যাবেন এবং আপনার আইডিটি ওপেন করে আপনার আইডিটি কোন জায়গাটা স্ক্রিনশট দেবেন আমি বলে দেখিয়ে দিতেছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। আপনার আইডি প্রোফাইলের স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে ডায়মন্ডটি রিচার্জ করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম জায়গায় স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই আমাকে দেওয়া লাগবে, তাহলে কিন্তু আমার কাছে ফ্রিতে ডায়মন্ডগুলি নিয়ে নিতে পারবেন। আর আপনাদের কোনো কিন্তু অসুবিধা হলে আমাদের এই দুটি গ্রুপে আপনাদের এসে কথা বলতে পারেন। অবশ্যই প্রতারক থেকে দূরে থাকবেন, টেলিগ্রামে ওনার এবং অ্যাডমিট দিকে নক করবেন, তাদের কাছে হেল্প নেবেন, আদার্স কোনো ব্যক্তির কাছে হেল্প নেবেন না, ঠিক আছে। তো আমি বারবার বলে দিতেছি, যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করবেন। আর যদি বলেন যে আরও ভালো করে ভিডিও চাই সুরজ ভাই, কমেন্টে বলবেন, তাহলে কিন্তু আমি ALLME official দু হাজার চব্বিশ এবং পঁচিশ এই লাইভ অ্যাপ্লিকেশনটি আপনাদের জন্য আরও ভালো করে ভিডিও নেক্সট টাইম নিয়ে আসবো। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এতক্ষণ ভিডিওটা সবাই ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।